ভাই চলো, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আপনজনের বাড়িতে পার্সেল, এই দেখো, এটা কলকাতার বাইরে থেকে এসছে, এটা তোমার বোম্বে থেকে এসছে, আমার এক দিদিভাই পাঠিয়েছে। এর ভিতরে যাই থাকুক না কেন মানুষের কাজে লাগবে, মানুষের ব্যবহারের জিনিস, যেন ঠিকঠাক মানুষের কাছে আমি এই যে দিদিভাই কষ্ট করে নিজের হাতে পাঠিয়েছে, এই দিদিভাইয়ের যে যেটা মনের ইচ্ছা যে এটা যেন ঠিকঠাক মানুষের কাছে পৌঁছে যায়, পৌঁছাতে পারে, আর তার জন্য বাহাদুর বেটার। হ্যাঁ দিদিভাই, আমি আপনাকে কথা দিলাম, আপনার এই যে পার্সেল, এর ভিতরে যাই থাকুক না কেন আমি ঠিকঠাক মানুষের কাছে দায়িত্ব নিয়ে পৌঁছে দেবো। আমার ভালোবাসা নিয়েন, আমার প্রণাম নিয়েন, আপনি ভালো থাকেন। আর দিদিভাই বাহাদুরকে, এই বাহাদুর আপনজন ভাইকে খুব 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 ভালোবাসে। তো যাই হোক দিদিভাই, আপনার পার্সেল আপনজনের বাড়িতে আজকে এসে গেছে, খুলবো আজকে না দুদিন আগেই এসছে, তা আজকে খুলবো, খুলে দেখবো এই পার্সেলের ভিতরে কি আছে। অলরেডি খোলা শুরু হয়ে গেছে। তা চলো, ভিডিওটা আমি আজকেই পোস্ট করব। আবার আজকেই আবার অনেক একটা বড় কাজ রয়েছে, যেটা তোমরা কাল ভিডিওতে হয়তো পাবে। যাই হোক, চলো খোলো, কি আছে দেখি, বের করো।
চলো, এই দেখো দিদিভাই একদম প্যাকেট করেই বোম্বে থেকে পাঠিয়েছে। এতদিন নাম শুনতাম, <laughs> চোখে কোনোদিন দেখিনি <laughs> যে বোম্বে বোম্বে মুম্বাই। <laughs> সেই বোম্বে থেকে আজকে আমার আপনজনের বাড়িতে পার্সেল এলো, তাও আবার মানুষের জন্য। <laughs> তা দিদিভাই নিশ্চিন্তে থাকুন, আপনার এই যে সাহায্য আপনি যেভাবে মনে মনে ভেবে রেখেছেন আমি সেইভাবেই করব। <laughs> তা যাই হোক দিদিভাই, আপনি ভালো থাকবেন, আপনি ভালো থাকলে অসহায় মানুষ ভালো থাকবে, আমার মা বোনেরা ভালো থাকবে। হ্যাঁ, আপনার মতো মানুষকে ভালো থাকতেই হবে। এটা আমার বড় মায়ের কাছে আমার প্রণাম, আমার প্রার্থনা, আমার ঘরের ঠাকুরের কাছে প্রার্থনা যে আমার দিদিভাইটা যেন ভালো থাকে। তা চলো, আবার আজকেই কাজ আছে, অনেক কাজ, তা এগুলোকে আবার তোমার প্যাকেট করে একদম ঠিকঠাক জায়গায় আমি দায়িত্ব নিয়ে পৌঁছে দিতে চাই, আর দেরি করবো না। চলো সঙ্গে থেকো আপনজনের, পরে ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রাখি।